আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, দুদক নিয়ে ডাক্তার মিতুর পোস্ট। আমাকে বলেছিল টাকা দিলে জানাবে দুর্নীতি করিনি। ইত্তেফাক ডিজিটাল ডেস্ক, 25শে জুন 2025, 1টা 46-এ এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, দুর্নীতি দমন কমিশনের প্রেস রিলিজকে হাস্যকর এবং ইমম্যাচিওর বলে অভিহিত করেছেন জাতীয় নাগরিক কমিটি এনসিপি এর যুগ্ম সদস্য সচিব ডাক্তার মাহমুদা মিতু। জানিয়েছেন, তাকেও বলা হয়েছিল টাকা দিলে ভেরিফাইড পেজ থেকে প্রেস রিলিজ দিয়ে জানাবে যে তিনি দুর্নীতি করেন নাই। মঙ্গলবার 25শে জুন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের পেজ থেকে দেওয়া পোস্টে এসব কথা উল্লেখ করেন মিতু। ডাক্তার মাহমুদা মিতু ওই পোস্টে লিখেছেন, হাস্যকর এবং ইমম্যাচুয়ার প্রেস রিলিজ দিছে দুদক। আমাকেও বলেছিল টাকা দিলে ভেরিফাইড পেজ থেকে প্রেস রিলিজ দিয়ে জানাবে যে আমি দুর্নীতি করি নাই। প্রেস রিলিজে বলেছে ওনাদের কেউ জড়িত না। তিনি লিখেন, দুদক কিভাবে বুঝলো এই ঘুষ চাওয়ার সাথে ওনাদের কর্মকর্তাদের সম্পর্ক নাই? ওনারা এক ঘন্টার মধ্যে সব কর্মকর্তার ব্যাপারে শিওর হলো কি? এটা বলতে পারত কোনো কর্মকর্তা জড়িত কিনা খতিয়ে দেখা হবে। নিজেদের সাধু সাজাতে, দুদকের মান বাঁচাতে খুবই কাঁচা কাজ হয়েছে প্রেস রিলিজটা। তিনি আরও লেখেন, আমি 100% শিওর এসব ফোন কলের চাঁদাবাজির সঙ্গে দুদক কর্মকর্তা সহ একটা বড় টিম জড়িত। তারা জড়িত না থাকলে কোনোভাবেই আমার ইনফরমেশন তাদের পাওয়ার কথা না এবং দুদকের পেজ কন্ট্রোল কে করে দেখা উচিত। আমাকে বারবার বলছে টাকা দিলে পেজ থেকে প্রেস রিলিজ দেব। পোস্টের শেষে তিনি লেখেন, দুদক চোরাবালির মতো জায়গা, ঢুকে নাড়াচাড়া করলে আরও গর্তে ফেলবে, এজন্য সবাই ভয় পায় দুদককে। ডাক্তার মাহমুদা মিতু। তিনি দেখতে পাচ্ছেন এই ফেসবুকে এমন একটি মন্তব্য করেছেন। মন্তব্যের ঘরে তিনি উল্লেখ করেন, মজার একটি বিষয়, দুদকে কোনো সাধারণ মানুষ ঢুকতে পারে না। এর চেয়ে থানায় এসপির সঙ্গে দেখা করা সহজ। আপনার বিরুদ্ধে অভিযোগ থাকলে আত্মপক্ষ সমর্থন করা বা কিছু বলা যায় না। ওনারা না বলা পর্যন্ত আপনি ঢুকতেও পারবেন না। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। হয়নি আপনাকে মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।